পরনে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের জার্সি গায়ে থাকলেও মুশফিকুর রহিমের পায়ে টেস্ট ফরম্যাটের ব্যাটিং প্যাড। মঙ্গলবার মিরপুরের ইনডোর গ্রাউন্ডে তিনি অনুশীলনও করেছেন টেস্টের লাল বল দিয়ে। মুশফিকের প্রস্তুতির লক্ষ্য তাহলে সামনের কোন সিরিজ বা টুর্নামেন্ট? স্বাভাবিক সম্পূরক প্রশ্ন আসতে পারে এমনটাই। জাতীয় দলের ভবিষ্যৎ সূচির দিকে লক্ষ্য করলেই বোঝা যায় বিশ্বকাপের পর বাংলাদেশকে মনোযোগ দিতে হবে লাল বলের দিকে। জুন মাসে টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হচ্ছে, এরপর জুলাই মাসে আফগানিস্তানের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলার কথা থাকলেও সেটা স্থগিত করা হয়েছে। তাই জুলাই আগস্টে থাকছে না কোনো ক্রিকেট ব্যস্ততা। দুই মাসের বিশ্রামের সময় শেষে সেপ্টেম্বরের শুরুর দিকে দুই টেস্ট খেলার জন্য পাকিস্তান যাবে বাংলাদেশ। সব ঠিক থাকলে মুশফিকও হবেন বাংলাদেশের সেই সফরের অংশ। সময়ের হিসেবে এখনও তিন মাসের বেশি বাকি পাকিস্তান সিরিজের। তবে মুশফিকের লাল বলের প্র্যাকটিস শুরু হয়ে গেছে ইতোমধ্যে। আগে ভাগে প্রস্তুতি, অনুশীলনে পূর্ণ নিবেদন, কঠোর পরিশ্রম, এই সব কিছুর জন্য মুশফিককে সমীহ করেন সকলেই। নিজেকে তৈরি রাখার সেই বিষয়টাই আবারও দেখা যাচ্ছে তার মধ্যে। পাকিস্তানের বিপক্ষে এই উইকেট কিপার ব্যাটারের ওভারঅল টেস্ট ব্যাটিং রেকর্ড তার মানের ব্যাটারকে হয়তো সন্তুষ্ট করতে পারবে না। ছয় ম্যাচের বারো ইনিংসে নেই কোনো সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি দুটি, ব্যক্তিগত সর্বোচ্চ ইনিংস একানব্বই রানের। এই স্কোর মুশফিক করেছিলেন দু হাজার একুশ সালের নভেম্বর মাসে চট্টগ্রামে অনুষ্ঠিত সিরিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসে। যদিও আবিদ আলীর ব্যাটিং নৈপুণ্যে বাংলাদেশকে অনায়াসে ওই ম্যাচ হারিয়েছিল পাকিস্তান।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
একই সিরিজের পরের ম্যাচের দুই ইনিংসে মুশফিক খেলেছিলেন যথাক্রমে পাঁচ ও আটচল্লিশ রানের ইনিংস। এবার সাজিদ খানের বোলিং ভেলকিতে হেরে যায় বাংলাদেশ পাকিস্তানের সাথে। তাই মুশফিকের সবশেষ টেস্ট সিরিজের স্মৃতি সুখকর নয়। এবার যখন তাদের মাটিতে খেলা, তখন অন্য সবার মতো বাংলাদেশের ভালো করার বিষয় অনেকটা নির্ভর করবে মুশফিকের ওপরেও। এই সিরিজে তিনি হবেন বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ এবং পুরনো খেলোয়াড়। তার অভিজ্ঞতার উপর তাই দলের নির্ভরশীলতা থাকবে। পাকিস্তানের বিপক্ষে তাদের মাটিতে বাংলাদেশ সবশেষ সিরিজ খেলেছিল দু হাজার বিশ সালে। যদিও মুশফিকুর রহিম সেই সিরিজে ছিলেন অনুপস্থিত। মমিনুল হকের নেতৃত্বে খেলা সেই একমাত্র টেস্টে ইনিংস ও চুয়াল্লিশ রানে হেরেছিল বাংলাদেশ। এবার মুশফিকের উপস্থিতিতে নিজেদের রেকর্ডটাও অন্যরকম করতে চাইবে team Tigers. Jayanta Bindu, Cricfrenzy.